আসসালামু আলাইকুম, সকলকে শুভ সকাল জানাই, গুড মর্নিং। সকল কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার আব্বা যে ছোট্ট একটা বাড়ি তৈরি করেছে, সেই বাড়িতে আমি শুয়েছিলাম। তো যাই, সকাল সকাল আমি সেগুলো গুছিয়ে নিই, তারপরে কিন্তু বাড়ি চলে আসবো। তো গুছিয়ে হয়ে গেছে। আর এই দেখো কম্বলটা, আমি কিন্তু যখন আমি জিমন্যাস্টিক করতাম, জিমন্যাস্টিক এটা আমি থার্ড হয়েছিলাম বাঁকুড়াতে। তো দেখো এই পুকুরটাতে আমাদের মাছ ছাড়া রয়েছে। তো মাছগুলো একদম ভাসছে, সকালে খেলা করছে। এই জন্য হয়তো আমার আব্বা এই বাড়িটা তৈরি করেছে, কারণ চোরের যে উৎপাত, না থাকলে তো একদম মাছ গায়েব হয়ে যাবে। সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এরকম অনেকে করে থাকে। দেখো এটা আমাদের গ্রামের একদম আঞ্চলিক, একদম খুব সুন্দর, একদম সবুজ সবুজ জায়গা, দেখতেই পাচ্ছ, তিল লাগানো আছে। তো দেখো ছোট্ট বাড়িটা দেখিয়ে দিচ্ছি এখানে। এই দেখো আমাদের ছোট্ট বাড়িটা, এখানে কিন্তু একটা গদি দিয়ে আছে জানো তোমরা দেখো। আর এই যে একটা পোলট্রি ফার্ম, এই রাস্তা দিকে কিন্তু আসতে হয়, এখন বন্ধ আছে এটা। তো আমি দেখো এই যে ছোট্ট ছোট্ট মেয়েগুলো তো মাটি দিয়ে জিনিস তৈরি করছে। আমাদের সাবমার্সেল, আমাদের বাড়ির পাশে মসজিদটা দেখো কত কাছে মসজিদ আমাদের। এই দেখো, তো আমি এখন বাড়িতে প্রবেশ করছি। এই দেখো এইটা আমাদের বাড়ি, দেখতেই পাচ্ছ। এই দেখো আমার ছোট্ট একটা ভাই।